নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। SSC 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কবে উঠবে আবার পরবর্তী শুনানি? সুপ্রিম কোর্টে কিন্তু এবার কিন্তু ডেটের পরে ডেট হচ্ছে, বিচারপতিরা কিন্তু বলে যাচ্ছে দীর্ঘমেয়াদী শুনানি দরকার। কবে হবে এবং এইবার ডেটে কতটা শুনানি হওয়ার সম্ভাবনা আছে এটা নিয়ে আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। SSC 26,000 চাকরি বাতিল মামলার বড় খবর সামনে এলো, কবে হবে শুনানি? স্কুল সার্ভিস কমিশনের 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি অনেকটাই পিছিয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে। এর আগে 16ই জুলাই ওই মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল 21 দিনের জন্য। সুপ্রিম কোর্ট বলেছিল এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য শুনে তারপরেই এ ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সেই মতো 6 আগস্ট অর্থাৎ মঙ্গলবার মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, তবে পিছিয়ে যায় 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। SSC চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি করা হয়েছে 18/10/2024, অর্থাৎ অক্টোবরের 18 তারিখে কিন্তু হতে পারে এই মামলার শুনানি। সর্বোচ্চ আদালতের প্রকাশিত কম্পিউটার জেনারেট তথ্যের উপর ভিত্তি করে এই তারিখ সামনে আসছে। যদিও এই তারিখ পরিবর্তন হতে পারে। যদি সত্যি এতটা পিছিয়ে যায় শুনানি, তাহলে আশাহত হবেন যোগ্য চাকরি প্রার্থীরা। বিচারপতি চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা, বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি শুনানি হওয়ার কথা। এর আগে ওই বেঞ্চ অন্য মামলায় ব্যস্ত থাকায় SSC মামলার শুনানি হয়নি। সুপ্রিম কোর্টের তরফে জানানো হয় আগামী 13ই আগস্ট ওই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা ছিল, তবে সেদিনও কিন্তু শুনানি হয়নি সময়ের অভাবে। এই মামলায় বেশ কিছু নতুন আবেদন জমা পড়েছে। আদালত তাদের নিজস্ব বক্তব্য 4 সদস্যের কমিটিকে জানানোর সুযোগ দিয়েছে। সোমবারের মধ্যে নিজেদের বক্তব্য কমিটিকে জানাতে হবে নতুন মামলাকারীদের। SSC নিয়োগ দুর্নীতিতে 26,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়। মামলায় 5 পক্ষকে তাদের বক্তব্য আদালতে জমা দিতে বলা হয়েছিল। আদালতের নির্দেশ মতো তা জমা পড়েছে, তবে সেটা 10,259 পাতা। SSC 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলা চলছে সুপ্রিম কোর্টে। আদালত আগেই জানিয়েছে যে 5 পক্ষের বক্তব্য শুনবে। এই 5 পক্ষ হলো রাজ্য, SSC তদন্তকারী সংস্থা, মূল মামলাকারী যাদের চাকরি বাতিল নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এর আগে প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে বর্তমানে সুপ্রিম কোর্টে চলছে। বাট এটা একটা দুঃখজনকই আমি খবর বলবো, এটাকে সুজনক খবর একটা কারণেই বলবো না। এক সপ্তাহ এক সপ্তাহ ডিফারেন্স বাট ঠিক ছিল, বাট এটা ডিফারেন্স হয়ে চলে গেল প্রায় 2 মাস পরে শুনানি হবে। 24 তারিখ 10ই অর্থাৎ আগস্ট মাসের 18 তারিখ, আগস্টের 18 তারিখে শুনানি হবে অক্টোবরে। এটা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, মানে প্রায় 2 মাস পরে। এটাই হলো আজকের আবার সবে পিছনে শুরু হলো, এটাই বলবো। ডিএ কেসটা তো আমরা তো দেখছি, এক বছর একটা শুনানি করাতে পারেনি সুপ্রিম কোর্ট। এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।